আজিজ ভাই যদি আমাকে ডাকে আমি প্রতিটা এলাকায় তার সঙ্গে তার জন্য তার হয়ে আমার সমস্ত নেতা কর্মীদের কাছে বাংলাদেশের বাংলাদেশের প্রশাসন পুলিশ আইন বিচার কিছুই এই একত্রিশ দফার মধ্যেই উল্লেখ করেছেন আমাদের নেতা তারেক রহমান প্রিয় তাই আমি আপনাদেরকে বলতে চাই আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আগামী দিনে ইনশাল্লাহ নির্বাচন ফেব্রুয়ারি মাসের রোজার আগেই অনুষ্ঠিত হবে আমাদের নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা জেনেছি গতকালকে আব্দুল আজিজ ভাইকে টেলিফোনের মাধ্যমে আগামী দিনে এই এলাকার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যেটা বলেন আর যেটাই আপনারা বলেন কাজ করার আহ্বান জানিয়েছেন এবং শুধু আদিত ভাই নয় অঞ্চল থেকে আমাদের সহকর্মী অধ্যক্ষ আনোয়ার হোসেন আনুকে সে এলাকায় কাজ করার জন্য উনি নির্দেশনা দিয়েছেন প্রিয় ভাই আমার তাই আমি আপনাদের কাছে যেটা বলতে চাই আপনারা মোটামুটি জানেন যে এখন এটা নিয়ে আর কোনো বিভেদ দ্বন্দ্ব থাকার কোনো কারণ আছে আমার অনুরোধ থাকবে এটাই যে পার্টির চেয়ারম্যান তাকে কাজ করার নির্দেশনা দেওয়া মানেই ওনাকে আগামী দিনে দশ দিনের অংশগ্রহণ করার ক্ষেত্রে আর কোনো প্রতিবন্ধকতা থাকলো না এটা নিয়ে অনেক রকমের খেলাই দীর্ঘ কয়েক মাস যাবত হয়েছে যাদের পাঁচ আগস্টের আগে যাবে চেয়ার দেখা যায় নাই তারা নতুন নতুন মাল সভাকেน হাজির হয়েছে। ঠিক। জয় হোক। রাজনৈতিক প্রতিযোগিতা থাকতেই পারে থাকবে। এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই কথা নাই। কিন্তু আমরা চাই সত্য ন্যায় যারা রাষ্ট্রতে ছিল যারা পুরো বছর এই দলের জন্য কাজ করেছে। দলের জন্য জীবন ঝুঁকি নিয়েছে এবং জীবনেও ঝুঁকি নিয়ে দলকে এগিয়ে নিয়ে গেছে। আমি মনে করি তারাই প্রকৃত সৈনিক। তাই আমি আমার দলের নেতা কর্মীদের কাছে আহ্বান বিশেষ গুরুদাসপুর ওয়ারাই গ্রামের নেতা কর্মীরা আগামী দিনে আগামী নির্বাচনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ ভাবে আব্দুল আজিজ ভাইয়ের পক্ষে সকলে মিলে সকল বিভেদ সকল দ্বন্দ্ব সকল কিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধ ভাবে আব্দুল আজিজ ভাইয়ের পক্ষ ধানের শেষের পক্ষে ঐক্যবদ্ধ হয় কারণ আওয়ামী আওয়ামী হাত থেকে দেশ আজকে ভুক্ত হয়েছে আওয়ামী লীগের এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চক্রান্ত এখনো তারা অব্যাহত রেখেছে আমরা বিশ্বাস করি আমরা মনে করি এই ষড়যন্ত্র এই চক্রান্তকে মোকাবেলা করে আমার দলের নেতা কর্মীরা বড়েগ্রাম গুরদাসপুরের নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে এই বড়েগ্রাম গুরদাসপুরের মানুষ ধানের শীষের প্রতীককে বিপুল ভোটে জয় লাভ করবো সকলের কাছে আমার আহ্বান আর আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহ যদি সুযোগ করে দেবে নির্বাচনের সামনে আজিজ ভাই যদি আমাকে ডাকে আমি প্রতিটি এলাকায় তার সঙ্গে তার জন্য তার হয়ে আমার সমস্ত নেতা কর্মীদের কাছে অনুরোধ থাকবে তার হয়ে যেন সবাই কাজ করে আমি যেহেতু ঢাকার উদ্দেশ্যে জানা দিচ্ছি আমি আসলে এই দুদিন আমি অসুস্থ হয়ে গেছি আবার এত ফেরত আসবে আবার দেখা হবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম